মুআজ ইবনে জাবাল থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, তাকে আমি একটা দেশের গভর্নর করে পাঠাচ্ছিলাম। ঘোড়ার রেকাবের ভেতরে যখন তিনি পা দিয়ে ফেলেছেন, ওই সময় তাকে আমি কয়েকটা উপদেশ দিয়েছিলাম। হযরত মুআজকে ডাক দিয়ে নবীজি বললেন, খুযুল আতা মা দামা আতাআন, ওই পর্যন্ত তুমি হাদিয়া তোহফা গ্রহণ করতে পারবা। প্রথমে হাদিয়ার নাম দিলেন কেন? বিশ্বনবী ভালো করে জানতেন একটা দেশের দায়িত্ব দিয়ে পাঠাচ্ছি একটা এলাকার, অবশ্যই সেই দেশের দায়িত্বে থাকলে তার আন্ডারে যারা আছে তারা তাকে ভয় করে চলবে। তারা নিজেদের দুষ্কর্ম ঢাকার জন্যে, নিজেদের অন্যায় অবৈধ কাজগুলো ঢেকে রাখার জন্যে হাদিয়া নামে, ঘুষ নামে অনেক কিছু দেবে তাকে। এই জন্য নবীজি প্রথমে উপদেশ দিলেন, খুযুল আতা মা দামা আতান, গ্রহণ করতে পারবা হাদিয়া তোহফা ওই পর্যন্ত যতক্ষণ ওটা হাদিয়া থাকবে। কিন্তু এটা যদি ঘুষের পর্যায়ে পড়ে যায়, এই হাদিয়া তখন আর গ্রহণ করা যাবে না। আমার তো মনে হচ্ছে এই 53 বছরে এই কথাটা যদি বাংলাদেশে যারা সেই 53 বছর আগ থেকে আজকের দিন পর্যন্ত দায়িত্বে আছে, নবীজির হাদিসের এই প্রথম শব্দটা মেনে চলতো। শাহাবুদ্দিন সাহেব বলছিলেন না যে এক একজনের 650 750 করে বাড়ি কিয়ামতের আগে হতো না। কথা বলে না কেন? কারণ এরা তো এগুলো গ্রহণ করে, আমরা দেখেছি। আমাকে জিজ্ঞাসা করে, হুজুর নেব কেন? হাদিয়া। এটা কি হাদিয়া নাকি? আমি কুষ্টিয়ার যে ওসি সাহেবকে পড়াতাম সেই 9 সালে 10 সালের দিকে, দেখলাম ওনার কাছে একবার দুই বাক্স মতো টাকা নিয়ে এসেছে, সব 500 টাকার নোট। ওনারে বলছে, স্যার আমার এই হাদিয়াটা গ্রহণ করেন আর আমার ওই মালগুলো ছেড়ে দেন। আমি তখন ওনাকে পড়াচ্ছিলাম, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, এই ঘোষের আয়াতটা। আমার দিকে তাকিয়ে বলছে, হুজুর নেব। নেবেন মানে? আপনারা পড়ালাম কোন আয়াত? আর ওই দিন আবার পড়েছে আল্লাহর কি ইশারা, ঘোষের আয়াত। আমার বলছে, হুজুর এটা ঘোষ না, এটা হাদিয়া। হাদিয়া আপনারা সরকার দেয় না, প্রতি মাসে মাসে আপনার তো নির্ধারিত বেতন আছে, এটা হাদিয়া হয় কি করে? এটা ঘোষ। তখন দেখলাম আমার সামনে লোকটাকে গরম দিল, বেটা আমি কোরআন শরীফ পড়ছি আর তুমি ঘোষ দিতে এসেছো। গালিগালাজ করে তাড়িয়ে দিল। পরে নিয়েছে কিনা জানি না। এরকম হাদিয়া যদিও মাসে 5টা পায়, বলে 1 কোটি টাকার হিরোইন ধরা পড়েছে, মাত্র 10 লাখ টাকা ওরানে দিয়ে ওইটা খালাস করে নিয়ে যাবে, এটা হাদিয়া হয়? কথা বলে না কেন? এইরকম হাদিয়া নিয়ে নিয়েই তো সালমান এফ রহমান দরবেশ উপাধি পেয়েছে।
তাছাড়া যদি ভ্যান চালকদের মতো পরিশ্রম করে উপায় করা লাগতো, 36,000 কোটি টাকা 7টা ব্যাংক থেকে আত্মসাৎ করা কিয়ামতের আগেও সম্ভব হতো না। আর যারা দায়িত্বে আছেন সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনি হাদিয়া তোহফা গ্রহণ করবেন ওই পর্যন্ত যতক্ষণ ওটা হাদিয়া থাকে। হাদিয়ার পরিবর্তে যদি ঘুষ এ শব্দটা আসে, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে, ইসলাম যদি দেশে আসে, আমাদেরকে আল্লাহ যদি কবুল করে জনগণের জন্য ঘুষ কেউ চাইলে তার হাত ভেঙে দেওয়া হবে। আমরা তো এরকম একটা দেশই চাই। এই কথা বলেন না কেন? ঘুষ চাইলে কি ভেঙে দেওয়া লাগবে? ফাইদা সারা রিশওয়াতান ফিদ্দিন ফালা তাখুযুহু, তোমরা গ্রহণ করবা না। ওয়ালাস্তুম বিতারিকিহি ইয়ামনাকুমুল ফাকরা ওয়াল হাজা। কিন্তু নবীজি বলেন, আমার আফসোস, আমার কেমন যেন লাগে, কারণ এমন সময় আসবে, এমন পরিস্থিতি তৈরি করে দেবে পৃথিবী, তখন তোমরা ঘুষ নিতে বাধ্য হবে। সেই পরিবেশ এই 53 বছরে ছিল। এক কথা বলে না কেন? পরিবেশটা এমনই বানিয়ে দিয়েছে, বেতন পায় 32,000 টাকা, বাসা ভাড়া 55,000 টাকা, তো করবে কি? এক কথা বলছে না কেন? আমি যে ওসি সাহেবরে পড়াতাম ওই সময় ওনার বেতন নাকি 32 ছিল 9 সালে, আর অথচ ওনার বউ, ছেলে আর মেয়ে তিনজন ঢাকা ধানমন্ডি যে বাসা নিয়ে থাকে, ওই বাসাটার ভাড়ায় 55,000 টাকা। আমার একদিন কথায় কথায় বলছিল, বললাম স্যার আপনার বেতন দিয়ে তো বাসা ভাড়াও হওয়ার কথা না, চলেন কি করে? বলছে আল্লাহ চালায়। কি আশ্চর্য বলে, ওর বেতন দিয়ে বাসা ভাড়াও পোষে না, অথচ আল্লাহ চালাচ্ছে। এই যে ইয়ামনাকুমুল ফাকরা ওয়াল হাজা, তোমাদের প্রয়োজন এবং আনুষঙ্গিক বিষয়গুলো তোমাদেরকে বাধ্য করবে এই ঘুষ খেতে, হাদিয়া নাম দিয়ে। আলা ইন্না রহাল ইসলামি দায়রাতুন, সাবধান, ইসলামের কাঁটা কিন্তু ঘুরতেই থাকবে, ইসলামের পাখা ঘুরতেই থাকবে। ফাদুরু মাআল কিতাবি হাইসুদার, উম্মতেরা যদি আমার এই কথা তোমাদের কান পর্যন্ত যায়, তাহলে তোমরা দুনিয়াতে কিতাবের সাথে থাকবে। কিসের সাথে? আরো জোরে বলেন। আলা ইন্না রিহাল ইসলামি দায়রাতুন ফাদুরু মাআল কিতাবি হাইসুদার, আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান। রেকর্ড হচ্ছে বলে এই জন্য বলছি, নবীজি বলেন অতি শীঘ্রই এমন জামানা দুনিয়াতে আসবে, আমার উম্মতের ভেতরে হাজারো মানুষ এই কথা বলবে, কোরআন শরীফ আর রাজ্য রাজনীতি আলাদা। এখন বলছে না, 15.5 বছরের বেশি বলেছে যে কোরআন শরীফ আর রাজনীতি আলাদা। এই কথা বলছে না কেন? এ কথা বলেছে না?
নবীজি বলেন, এই কথা যারা বলে, আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান, যে কোরআন শরীফ আর রাজ্য রাজনীতি এটা আলাদা জিনিস। ফালা তুফারিকুল কিতাব, তোমরা কখনো কিতাব থেকে রাজনীতিকে আলাদা করবা না। আর এইটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই। হাজারো আলেম এই দেশে আছে, কিতাব পড়ে কিন্তু রাজনীতি করে না। এ হাদিস তারা কোথায় ফেলবে বলেন? আমি আশা করছি হাদিসের যতটুকু ব্যাখ্যা বলেছি বাস্তবতায় আপনি মিলাতে পেরেছেন। আমার যেহেতু একটা সামনে তাফসীর লিখে দিয়েছেন, আমরা তাফসীর করার জন্য বসেছি। আমরা এই হাদিসের এতটুকু অংশ বলার পরে বাদ দিয়ে দিলাম। আল্লাহ আমাদেরকে এতটুকুই আমল করার তৌফিক দাও, বলেন আমিন।